বৃহস্পতিবার সকাল থেকেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে আবারও উত্তপ্ত বীরভূমের শান্তিনিকেতন থানার রূপপুর পঞ্চায়েতের মোমিনপাড়া গ্রাম। অনুব্রত মণ্ডল গোষ্ঠীর সঙ্গে দিন কয়েক ধরে অশান্তি চলছিল বাবুদাস গোষ্ঠীর লোকজনদের। অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করতে বোলপুরে তৃণমূল কার্যালয়ে যাওয়ার কারণে এই অশান্তির সূত্রপাত। এদিন সকাল থেকেই দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক অশান্তি শুরু হয়। দুই পক্ষের তরফে একে অপরকে লক্ষ্য করে ইট বৃষ্টি করা হয়, ভাঙচুর চালানো হয় ও মারধর করা হয় বলে অভিযোগ। এদিন অশান্তির খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় শান্তিনিকেতন থানার বিরাট পুলিশ বাহিনী। পুলিশ আসার খবর শুনেই পুরুষরা গ্রাম থেকে পালিয়েছে, কিন্তু গ্রামে অশান্তি করার অভিযোগে দুই পক্ষেরই 12 জন মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। সকাল থেকে ব্যাপক অশান্তি হওয়ার পর এবার গ্রামে আতঙ্কের পরিবেশ রয়েছে। অন্যদিকে ইট বৃষ্টি হওয়ার সময় গ্রামেরই এক সিভিক ভলেন্টিয়ার ইটের আঘাতে আক্রান্ত হয়।
কি হয়েছিল?
সে প্রথম মারামারি থেকে অভিযোগ, ওদের 3 দিন বিয়েতে ছাড় ছিল, বলছে ওসির কাছে আমরা সই করে এনেছি, আমাদেরকে কেউ কিছু করতে পারবে না। যত আসামি ওর ঘরে ঢুকেছিল, ঢুকে থাকার পর কাল বিয়ে শেষ, আজ শেষ হয়ে গেছে। আজকে এসে ওই দুয়ারে বেরিয়েছে, আমরা বেরিয়েছি, তখন টেনে নিয়ে যেছে। টেনে নিয়ে যেয়ে এসে ওই দিক থেকে গিয়ে ঢিল ছুটতে লাগলো। ঢিল ছুটতে ছুটতে আমার হাতে ঢিলটা পেলো।
কেন, কি
আমিও ছুঁড়েছি, এবার কাকে পেয়েছে আমি জানি না, আমি আগে আমিও ছুঁড়েছি।
কি কারণে মারামারি?
ওই প্রথম মারামারি যে চঞ্চল কাঞ্চল যে আছে, সেই মারামারি নিয়ে ওদের ওই ক্ষোভ।
ওটা তো অনুব্রত মণ্ডল ভার্সেস ইয়ে ছিল, বাবু দাসের লোক।
হ্যাঁ, বাবু দাসের ওরা লোক, আমরা কেষ্ট মণ্ডল।
কেষ্ট মণ্ডলের লোক বলে কি আপনার ঘরে হামলা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, যে আমাদের সাথে থাক, ওরা বলতে চাইছে।
আপনাদের বা কি ঘটনা ঘটেছিল?
আমাদের অভিযোগ এই যে বিয়ে শেষ হয়ে গেল, সকাল 8টা হলো, আর এই ধারে কতজন ঢুকে আছে দেখতে পাচ্ছি না যে কতজন আসছে। মোটা মোটা ঠেঙ্গা নিয়ে আসছিল, আর এরা এত মোটা মোটা ঢিল ছুঁড়ছিল, নিয়ে একজন পড়ে গেল, আর আমরা সব বাড়ি থেকে বেরিয়ে পালিয়ে গেলাম। আবার বার বলছে ওই বড় ছেলেটাকে মারবো, দেখ একটা মারবো তো আমরা জেল খাটবো। বারবার বলছে, মেয়েগুলো সবাই বলছে, বলছে আমরা জেলে থাকবো।
আচ্ছা, আপনারা কোন দল করেন?
আমরা বাবু দাস।
বাবু দাসের দল করেন?
তৃণমূল, তৃণমূল।
বাবু দাসের সঙ্গে?
হুম।
আর ওরা
ওরা কি কেষ্ট মণ্ডল।
কেষ্ট মণ্ডল।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।